Good morning. সকাল সকাল সূর্যোদয় দেখতে পেলেও কাঞ্চনজঙ্ঘা দেখার মতো আকাশ পেলাম না। দেখি এখনকার পরিবেশটা কেমন ম্যালের সাইডে। সকাল সকাল ম্যালের চেহারা খুব নোংরা, আস্তাবল রোডের অবস্থা। সকাল সকাল ম্যালের চেহারাটা এরকম। যাতে লম্বা না হয়ে যায় সেজন্য আমি অনেকগুলো ভাগে ভিডিওগুলো ভাগ করে দেব। উপরে আই বাটনে ক্লিক করে আগের পর্বগুলো দেখে নেবেন। এখান থেকে এখন চা নিচ্ছি। এদিকে অনেক হোটেল আছে। আমি গ্লেনারিজ দিয়ে সোজা হেঁটে এসেছি। এটা হোটেল রামাদা, নাম করা হোটেল। সম্ভবত এটাই ঘড়িঘর। গ্লেনারিজে তো খেতে পারলাম না কালকে লাইনের জন্য। দেখি কিছু ব্রেকফাস্ট নেওয়া যায় কিনা। অদ্ভুত একটা ইংলিশ এনভায়রনমেন্ট এখানে বিদ্যমান আছে বলে মনে হচ্ছে।
এখন আমি আর টিম টিম বেরিয়েছি। টিম টিম হাসো, মজা করো। পুরো মেঘে ধরে ঢেকে গেছে, আমরা মেঘের মধ্যে ঢেকে গেছি। টিম টিম দেখো চারিদিকে মেঘ, চারিদিকে মেঘ, মেলে মেঘ, সব জায়গায় মেঘ, ঠিক আছে?
পুরো মেঘ হয়েছিল এগুলোতে, আস্তে আস্তে সরে গেল। এই যে টিম টিম বাবু গাড়িতে বসে বসে যাচ্ছেন আজকে, স্ট্রলারে বসে বসে ওর।
চারটা অ্যাভয়েড কর।
আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো, আজকে কোথায় কোথায় ঘুরবো সব জানাবো, বলে দেব।
আছে সবাই সামনে, তুমি সামনে যাও না, দেখতে না দেখতে পেলে আবার ভাববে যে কেউ নেই ওর সঙ্গে।
আবার ওর সামনে যেতে হবে, না হলে ও ভাববে যে ওর পাশে কেউ নেই। টিম টিম, এই যে গ্লেনারিস। গ্লেনারিসের খাবার বানগুলো আহামরি লাগেনি, বড্ড শক্ত ছিল। দুটো ক্লাস্টার ডোনাট আর দুটো চকলেট ডোনাট 270 টাকা নিয়েছে। দাম ভালোই, বাট সেই অনুযায়ী টেস্ট পাইনি। আমরা এখন ওই মহাকাল হোটেলের কাছে যাব, ওইখানেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছেন উনি গাড়ি নিয়ে। টিম টিমের বোধহয় ঘুম চলে এসেছে। আমরা চলে এসেছি, এখানে আমাদের গাড়ি ওয়েট করছে।
আমরা আবার স্টার্ট করে দিলাম আজকের ট্রিপ। 10:02 স্টার্ট করলাম। तो पहले हम लोग कहाँ जा रहे हैं अभी?
अभी पहले हम लोग starting Japanese temple.
Japanese temple and peace pagoda.
जी जी दोनों।
সকাল সকাল প্রচণ্ড জ্যাম পেলাম পিস প্যাগোডার সামনে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে মনে হচ্ছে।
আমরা চলে এসেছি peace pagoda, এখানে ঢুকছি, সিঁড়ি দিয়ে উঠতে হবে কিছুটা। Buddha temple peace pagoda, পুরো মেঘ জমে।
পুরো মেঘের মধ্যে ঢেকে গেল। এটা জাপানিজ টেম্পল।
তুলেছি। আমরা বেরিয়ে যাচ্ছি, ভেতরে ফটো তোলা সব বারণ আছে, তুললাম না। তোলা যেত হয়তো, বাট তুললাম না।
এটা পার্কিং ছিল। এবার আমরা বেরোচ্ছি peace pagoda জাপানিজ টেম্পল দেখে।
ও টিম টিম,
দেখছে বাইরেটা।
আমরা এখন যাচ্ছি Batasia loop. মেঘের মধ্যে দিয়ে গাড়ি ছুটছে। আবার আমরা জ্যামে দাঁড়িয়ে পড়েছি।
বলো বাবা, বলো বলো। হুম হুম। বাতাসিয়া লুপে নেমে একটু দাঁড়িয়েছি এক জায়গায়, বেশ ভালোই বৃষ্টি পড়ছে।
Batasia লুপে এখনো ঢুকতে পারিনি, হঠাৎ বৃষ্টির জন্য আটকে গেছি। একটা দোকানে কফি খেতে এলাম। Batasia loop 30 টাকা করে টিকিট নিল।
টিম টিম লাফাচ্ছে, টয় ট্রেন দাঁড়িয়ে আছে, দুখানা দাঁড়িয়ে আছে। ছাতা মাথায় দিয়ে যাচ্ছে টিমটিমকে নিয়ে। বৃষ্টিটা কমে গেল, আবার এলো, ঝিরঝির করে পড়ছে, জোরে পড়ছে না আর।
বৃষ্টি শুরু হয়ে গেল।
বাইনোকুলার দিয়ে বিভিন্ন অংশ দেখানো হয়। এবার কাঞ্চনজঙ্ঘা থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখায়, তারপর কোথায় কি আছে এগুলো দেখায়। 50 টাকা করে পার হেড নেয়। এইসব মুভির শুটিং হয়েছে Darjeeling য়ে। লুপে আমরা চা কফি খেলাম আর টিম টিম খাবার খাচ্ছে।